সিচুয়েশনটা হ্যান্ডেল করতে। এবং এইটার প্রাইমারি ফেইলিওর, আজকে আমার লক্ষ লক্ষ নাগরিক যে এখানে ভোগান্তির শিকার হচ্ছেন, এর প্রাইমারি ফেইলিওরের রেসপন্সিবিলিটি হচ্ছে বাংলাদেশ সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের the respective department, caretaker adviser যিনি আছেন এবং আবহাওয়া অধিদপ্তর। আমি এই ফোরাম থেকে দাবি করছি এখানে যে যারা এটার সাথে জড়িত, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার মধ্য দিয়ে আপনারা প্রমাণ করেন যে আপনারা একটা পরিবর্তনের সংস্কারের রাজনীতি রাষ্ট্র কায়েম করতে চান। যদি না পারেন তাহলে আমরা আগের মতোই করে আপনাদের বিরুদ্ধে কথা বলবো, আন্দোলন করবো, লড়াই করব। যে আপনারা শুধু আন্দোলন করে রাজপথ থেকে আসছেন, ধোয়া তুলসী পাতা, আপনাদের ফেরেশতার মতো আমাদের পূজা করতে হবে, আপনাদের মূর্তি বানায় বানায় আমরা আবার সালাম শ্রদ্ধা নিবেদন করব, একদমই হবে না। মনে রাখবেন, আমরা মিটিংয়ে ডক্টর ইউনূসকে একদম এক্স্যাক্টলি বলে দিয়ে আসছি যে আমরা আগের পরিবারের পূজার মূর্তি যেগুলো ভেঙে দিয়ে আসছি, আপনার নামেও বাংলাদেশে কোনো মূর্তি পূজার কালচারাল পলিটিক্স আমরা করতে দেব না। This is a very prime position of our new statehood. তো হ্যাভিং সেড that, এইটা হচ্ছে আমাদের বন্যা নিয়ে আমাদের আয়োজন। আমাদের সিভিল সোসাইটি যারা আছেন, আমাদের নাগরিক সমাজ ব্যাপকভাবে সাহায্য করছেন। আমাদের অনুরোধ আহ্বান থাকবে, যার যার জায়গা থেকে যতটুকু করবার সুযোগ আছে দয়া করে করবেন। Now turning to the issue, আমি ঢাকা ইউনিভার্সিটিতে ল পড়ার পরে এখন লন্ডনে পড়ার কারণে যেটা হয়েছে, লিখিত সংবিধানের প্রতি আমার মানে আগ্রহ কমে গেছে আর কি। It could be a bias, কারণ হচ্ছে এটা আপনারা বলতেই পারবেন। আর হচ্ছে যে যেহেতু আবার আমেরিকার সংবিধান পড়েছি, এটা আবার এত ছোট একটা ছোট্ট চটি বই আর কি, অল্প কয়েকটা পৃষ্ঠা, ওটার মানে সাবস্ট্যান্টিভ আর্টিকেলের থেকে অ্যামেন্ডমেন্ট বেশি। তো আমি পার্সোনালি মনে করি যে আমাদের সংবিধানটা আসলে সংবিধানের ডেফিনেশন অথবা আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে পড়ে না আর কি। মানে why a constitution, what is the need for a constitution for a state to be governed? একটা বেসিক যে জায়গা, যে আমার যে সোশ্যাল কন্ট্রাক্টটা আছে, আমার রাষ্ট্র এবং জনগণ, শাসক এবং শাসিত, তারা আমাকে কতটুকু দায় দিচ্ছে, দায়িত্ব দিচ্ছে, অধিকার দিচ্ছে, জবাবদিহিতা তারা কতটুকু অ্যালাউ করবে, এই জিনিসটা এখানে থাকতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই সোশ্যাল কন্ট্রাক্টটাকে শুধু লিখিত একটা কাগজে থাকলে পালিত হবে? There are lofty values in our constitutions. মৌলিক মানবাধিকারের কথা বলা আছে, অনেক এই অধিকার সেই অধিকার, এটা সেটা, জবাবদিহিতার কথা বলা আছে তো, লট অফ থিংস, কিন্তু কেউ মানছে না তো। ক্ষমতার বিন্যাসের কথা বলা হচ্ছে যে প্রাইম মিনিস্টার অনেক ক্ষমতার মালিক, কিন্তু উনি এটা ইয়ে করা দরকার, শেয়ার করা দরকার প্রেসিডেন্টের সাথে, পার্লামেন্টের সাথে। প্রশ্ন হচ্ছে কিভাবে করবে? আপনি প্রধানমন্ত্রী আছেন, আপনি যদি একটা ছাগলকে রাষ্ট্রপতি ভবনে বসান, আর একটা ছাগলকে আপনি স্পিকার বানান, দেশ থেকে বাছাই করে 300 350 ভেড়াকে এনে হলরুমে বসান, এই ক্ষমতার ভারসাম্য কিভাবে হবে?
আমরা তো কালচারালি একটা পলিটি হয়ে উঠি নাই, ক্রাইসিস ওই জায়গাতে। এই জন্য আমরা প্রচুর বিতর্ক দেখি বাংলাদেশে, যারা মনে করে যে সংবিধানে কিছু লফটি সেকশনস ইনপুট করতে পারলেই বাংলাদেশ পরিবর্তন হয়ে যাবে। কিচ্ছুই হবে না। কারণ হচ্ছে যে যিনি সংবিধান মানবেন সেই জনগণের ভিতরে তো এটা মানবার আয়োজন নাই, মানবার মানসিকতা নাই। পৃথিবী থেকে খালি বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রেসিডেন্টরা অনেক ক্ষমতাশালী, প্রচুর ক্ষমতাবান মানুষ আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে তারা ক্ষমতা ব্যবহার করে না কেন, অপব্যবহার করে না কেন? আবার আমেরিকাতে দেখেন there is so much institutional accountability, কিন্তু ট্রাম্প যখন আসছে সে কি করছে? কোস্ট গার্ড নেওয়া হয়েছে না প্রোটেস্টার হ্যান্ডেল করার জন্য? ওয়াশিংটনে চার্চে গিয়ে বাইবেল হাতে নিয়ে বলছে না যে আমি ক্ষমতায় না থাকলে এই বাইবেলের সিকিউরিটি থাকবে না, খ্রিস্টানিটি থাকবে না, বলছে না? বলছে তো। পাবলিকলি বলছে না যে পার্লামেন্ট কংগ্রেস অ্যাটাক করার জন্য, যেটার জন্য তার বিরুদ্ধে মামলা হয়েছে ইনসারেকশনের, তার বিরুদ্ধে এক একটা স্টেটে করাপশনের মামলা হয়েছে, 40টা 50টা করে চার্জ হয়েছে। তাহলে ওখানে তো আছে সিস্টেম, ইনস্টিটিউশনাল অ্যাকাউন্টেবিলিটি আছে, সংবিধান আছে, ব্যালেন্স অফ পাওয়ার আছে, সেপারেশন আছে, সবকিছু বলে দেওয়া, তাহলে হচ্ছে না কেন? প্রশ্ন হচ্ছে যে পলিটি আকারে যদি জনগণ না দাঁড়ায়, আপনার এই কনস্টিটিউশনাল প্রভিশন দিয়ে রাষ্ট্র গভর্ন করা যাবে না। এই জন্য আমাদের বড় চ্যালেঞ্জ হচ্ছে আমরা স্বাধীনতার ঘোষণাপত্রে যে আকাঙ্ক্ষার কথা বলা ছিল গণপ্রজাতন্ত্র করবার, সেটার জন্য আমাদের মানুষকে কখনো আমরা প্রিপেয়ার করি নাই। আপনি চিন্তা করে দেখেন, এক্সাম্পল দেই, বাংলাদেশের আমি যেহেতু রাজনৈতিক কর্মী, সারা দেশে প্রচুর সফর করি, 3-4 দিন ধরেন 1100-1200 কিলোমিটার সফর করি, হাজারটা মিটিং করতে হয় কোনো কোনো মাসে। আমি বহু ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যানকে জিজ্ঞেস করেছি, ধরেন আপনি কোনো টাকা খরচ করবেন না, কাউকে অটো পাঠাবেন না ভোটের দিন ভোট দিতে সেন্টারে আনা নেওয়া করবার জন্য, কাউকে ফুসপানি খাওয়াবেন না, বিরিয়ানি খাওয়াবেন না, বিড়ি সিগারেট পান কিছু খাওয়াবেন না, শুধু মানুষ জানবে যে মিস্টার এক্স এই প্রতীকে এই পদে দাঁড়িয়েছে, নিজ দায়িত্বে, নিজের টাকায়, নিজের গরজে, নিজ খরচে এসে কেন্দ্রে ভোট দেবে কত শতাংশ ভোটার। কোনো নির্বাচিত প্রতিনিধি আমাকে বলে নাই যে 25 থেকে 30% ভোটার থেকে বেশি ভলান্টারিলি ভোট দেবে। আপনারা সার্ভে করে দেখতে পারেন যার যার গ্রামে। আমাদের এই যে আনন্দ উৎসব, ব্যান্ড পার্টি কইরা বিড়ি সিগারেট পান পার্টি, বিড়ি পার্টি, ফুস পার্টি, ফুচকা পার্টি, চা নাস্তা খাওয়ায়া মিছিল করায়া, মানে একটা কনসার্ট আয়োজন করতে হয় নির্বাচন করতে হলে। স্টুপিড আইডিয়া, মানে পলিটিক্স তো কনসার্ট হতে পারে না। আপনি যে লেভেলে আমাদের ভোটারদেরকে মোবিলাইজ করতে হয় ভোট দেওয়ার জন্য, এটা বোঝা যায় যে we are still a bunch of slaves struggling to be citizens.
দাস দাসের জন্য ভোট। তাহলে আমার পলিটি হওয়ার চ্যালেঞ্জ আছে এখানে, সংবিধান চ্যালেঞ্জ না তো এখানে। এই কোনো বই যদি না থাকে, কিন্তু আপনার কমিউনিটি যদি পলিটিক্যাল হয়ে ওঠে, আপনি দেখবেন যে প্রত্যেক জায়গায় একটা সেন্সিবল আইডিয়াস, পলিসিস ইমপ্লিমেন্ট করা সম্ভব। এই যে গত 2 মাসে আমরা যে আইডিয়াগুলো শেয়ার করলাম, গল্প করলাম, মিছিলে, মিটিংয়ে, এই যে আমাদের বাচ্চারা যে ওয়ালে ওয়ালে লিখতেছে, কোন বইতে লেখা আছে এগুলো? আপনারা বলেন, বাংলাদেশে আমাদের লেখাপড়ার টোটাল কারিকুলামে কথা বলা ছিল পানি লাগবে পানি, এটা বলা ছিল কোনোদিন? পুলিশ অন্যায়ের বিরুদ্ধে গুলি করতে হলে এরকম বুক পেতে কেউ কেউ মানে পেতে দিতে হবে বুলেটের সামনে, এটা কোথাও লেখা ছিল? এটা করলো কেন? কে শিখাইছে আমাদেরকে? সংবিধানে লেখা ছিল যে কিভাবে গণতন্ত্র গণ অভ্যুত্থান করতে হয়, লেখা ছিল? তো ছেলেপেলে গণ অভ্যুত্থান করলো কেন? কারণ হচ্ছে সেন্স অফ পলিটি, যে আপনি সাডেনলি ফিল করতেছেন কি ব্যাপার, গুলি করলো কেন? আবু সাইদ তো হাতে তো অস্ত্র ছিল না, ও তো ঢিল মারতেছিল না, তো কি অন্যায় করলো? সাডেনলি আপনি প্রশ্ন করতে শিখলেন, গুলি করলো কেন? গুলি করার টাকাটা কোত্থেকে আসে? ওর বন্দুক, ওর বেনেট, ওর অ্যামুনিশনস, ওর রেশনের টাকা, ওর বুট, ওর ড্রেস, এগুলো কে কিনে দেয়? সাডেনলি এক গ্রুপ অফ পিপল প্রশ্ন করা শুরু করলো, হোয়াটস রং উইথ it? এই প্রশ্নটার মধ্য দিয়ে হচ্ছে আপনি নাগরিক হওয়া শুরু করলেন। এই প্রশ্নটা গত 50 বছরে কেন আমাদের মধ্যে আসলো না? What does it mean to be a voter? কেউ শিখাইছে আমাদেরকে? বলেন, আমরা কোনো বইতে পড়ছি বাংলাদেশে যে ভোটার জিনিসটা কি? কোনোদিন ইলেকশন কমিশন একটা লিফলেট করেছে গ্রামে গঞ্জে যে ভোটার কি জিনিস, what is your responsibility, আপনার চুক্তিটা কি, আপনি যে ফুসপানি খাচ্ছেন ওদের কাছ থেকে যে আপনি 500 টাকা নিচ্ছেন, ও যে আপনাকে আগামী 5 বছরে 5000 টাকা থেকে বঞ্চিত করবে, এই কথাটাকে বলেছে ওনার সাথে? কিন্তু আমি তো গ্রামের মানুষের সাথে উঠান বৈঠক করেছি, আমি যখন বুঝাইলাম তখন তারা তো সবাই একমত হয়েছে যে হ্যাঁ এটা উচিত না, আসলে তো আমার ক্ষতি হবে, আমি টাকা নিয়ে ভোট দিলে আসলে আমার ছেলে মেয়ের পড়ালেখা তো ভালো হচ্ছে না, টাকা নিয়ে তো ভোট আগে দিচ্ছেন, পরিবর্তন হয়েছে? হয়নি তো। তাহলে এই যে গণপ্রজাতন্ত্র করবার যে লড়াই, আমরা আসলে একটা টিপিক্যাল গণতো নাই, মানে একটা প্রজাদের রাষ্ট্র বানাইছি, একদম টিপিক্যাল প্রজাদের রাজ্য বানাইছি গত 53 বছরে। কিন্তু ওইটা কিন্তু আকাঙ্ক্ষা ছিল না, গণপ্রজাতন্ত্র মানে এটা ছিল না। গণপ্রজাতন্ত্র মানে ছিল যে প্রজারা মিলে রাষ্ট্র বানাবে, পলিটি তৈরি করবে, সিটিজেনশিপ তৈরি করবে, চার্টার তৈরি করবে, how they should be governed সেটার রূপরেখা তৈরি করবে। হয়নি তো। এখন দেখেন যারা আন্দোলন নেতৃত্ব দিয়েছে কি করতেছে, প্রবলেম কোথায় দেখেন, আবার ইউনিয়ন পরিষদ নির্বাচনে চলে যাইতেছে। এই যে গ্রুপ অফ বেয়াদব ছেলে পেলে সচিবালয় ভেঙা পুলিশ তলায় গিয়ে বললো যে পরীক্ষা দিবে না, এবং দেখলাম যে অনেকে এটা সাপোর্ট করতেছে।
এটা কিন্তু আবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার মতো হয়ে গেল। আরে ভাই, তুমি করে ক্ষমতায় বসাইছি এখানে, ওগুলো সরায় তুমি করে চেয়ারে বসাইছি, এখন দাবি শুনবা না? বিভিন্ন জায়গায় দেখলাম যে ভালো টিচার, ভালো প্রিন্সিপাল, ভালো অফিসার, তাদেরকে গিয়ে বাগাড়ম্বর করে, মব জাস্টিস করে, ফোন টোন তুলে তুলে দিয়ে রিজাইন করতে বাধ্য করা হচ্ছে। Why was that the aspiration of the revolution? তাহলে সমস্যাটা কোথায় আমাদের ছেলে মেয়েদের? কারণ আমাদের ছেলে মেয়েদের, আমরা পুরো জনগোষ্ঠী এখন একটা দাসত্বের মধ্যে বসবাস করছি। সেই যে কলোনিয়াল হ্যাংওভার আমাদের ঘুরছে, দেখবেন আমি তো বিভিন্ন ডিপ্লোম্যাটদের সাথে মিশি, সাদাদের সাথে একটা ছবি তোলার জন্য আমাদের সচিব, আমাদের পুলিশ কমিশনার, আমাদের বড় বড় হাই অফিসিয়াল, আমাদের মন্ত্রীরা ডানে বামে ঝুঁকে একটা সেলফি তোলে। একটা ব্রিটিশ হাই কমিশনারের স্ট্যাটাস কে বলেন একটা ডেপুটি সেক্রেটারি, এখানে মুসলিম ভাই আছেন, উনি বলতে পারবেন, ডেপুটি সেক্রেটারি থেকে বড় কোন অফিসারকে এইসব ছোটখাটো দেশে কেউ পোস্টিং দেয় না, তার সাথে একটা ছবি তোলার জন্য। তো এই যে হীনমন্যতা, যে তার নাগরিক না হয়ে উঠতে পারার যে কনফিডেন্স তার ভিতরে, এইটা আমাদের লেখাপড়া, আমাদের শিক্ষা ব্যবস্থা কোনোদিন আমাদেরকে দেয় নাই। তাহলে সমস্যাটা কোথায় এবং এটা সমাধান গোড়ায় হাত দিতে হবে কোথায়? হাত দিতে হবে আবার ৭১-এর ঘোষণাপত্র। আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রটা কিন্তু ব্রিলিয়ান্টলি ড্রাফটেড ডকুমেন্ট। যারা ফ্রেঞ্চ রেভলিউশনের রাইটস অফ ম্যান পড়েছেন, অথবা আমেরিকার ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স পড়েছেন, অথবা বলশেভিক রেভলিউশন পড়েছেন, মার্কসের ম্যানিফেস্টো পড়েছেন, কমিউনিস্ট ম্যানিফেস্টো যেটা পড়েছেন, সবগুলোতে দেখবেন প্রত্যেকটার হাই আইডিয়াস। ইভেন যারা ইসলামের ইতিহাসে মদিনা সনদ পড়েছেন, the charter of Medina, প্রত্যেকটা ভ্যালুকে এই আমাদের ঘোষণাপত্রটা কিন্তু অ্যাডাপ্ট করেছে, এটার ভিতরে আছে। কি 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 বলা ছিল দেখেন, আপনারা যদি এটা হিস্টোরিক্যাল ডকুমেন্টটা পড়েন দেখবেন যে শুরুই করেছে ওয়্যারাজ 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 দিয়ে, যেহেতু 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 পাকিস্তান রাষ্ট্রের সাথে আমাদের ওয়াদা ছিল বৈষম্য করবে না, তারা করেছে, পূর্বের সাথে পশ্চিমের সমতা বিধান করব, করে নাই, যেহেতু দিয়ে এটা করতে করতে এক জায়গাতে এসে বলছে সেহেতু আমরা গণপ্রজাতন্ত্র বাংলাদেশ নামক একটা রাষ্ট্র প্রস্তাব করছি। ইট ওয়াজ অনার বাউন্ড বলা হয়েছে এখানে, যে এটা আমাদের ইজ্জতের কসম, যেহেতু 47-এর সোশ্যাল কন্ট্রাক্ট মান্য করা হয় নাই, বৈষম্য করা হয়েছে, we are proposing a new version of the social contract. সেটাই হচ্ছে আমাদের ঘোষণাপত্র। কিন্তু সংবিধানে দেখেন এই ঘোষণাপত্রের কোনো রেফারেন্স নাই, অ্যাপেন্ডিক্সে ফেলায় রাখছে। কেন? কারণ যারা দেশ শাসন করে তারা জানে that these lofty ideals are absolutely detrimental to their mismanagement and bad governance.
এটা তারা করতে দিতে যাচ্ছে না। তো আমরা বলছি আমাদের ফার্স্ট রিপাবলিক ফেল করেছে। আমরা ৭১-এ যে গণপ্রজাতন্ত্র করতে চেয়েছিলাম, এই জুলাই আগস্ট অভ্যুত্থানের মধ্য দিয়ে যেটা আসছে, আমাদের এই ঘোষণাপত্রের আলোকে একটা সেকেন্ড রিপাবলিক আমাদেরকে এখন প্রস্তাব করতে হবে। এবং ঘোষণাপত্রটা still good enough documentation to make that happen. এবং ওখানে বলে প্রিন্সিপাল বলে দেওয়া আছে কিসের ভিত্তিতে রাষ্ট্র চলবে: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার। ইসলাম বলেন, অন্যান্য ধর্ম বলেন, ডক্ট্রিন বলেন, West, liberal, secular politics, whatever যে বলেন, এর প্রত্যেকটা ideas persistent and consistent to our own value system. আমরা কেন লড়াই করেছি? আমরা কেন যুদ্ধ করেছি? সাম্যের কারণে, মানুষ হিসেবে মর্যাদা চাচ্ছিলাম। ২৫শে মার্চ মানুষ কেন অস্ত্র হাতে তুলে নিচ্ছে? আমাকে মারলো কেন? আমি তো শুধু সিম্পলি বলেছি ৭০ সালে নির্বাচনে যে জিতেছে তাকে ক্ষমতাটা দিয়ে দাও। এই কথাটা বলার পরে কারণে আপনি আমাকে মেরে ফেলবেন? এক্স্যাক্টলি সেম জিনিস যে কারণে আবু সাইদকে মারছে, মুগ্ধকে মারছে। তো সেই সেকেন্ড রিপাবলিকের জায়গা থেকে শুরু করতে হবে আমাদের ঘোষণাপত্রের আলোকে, এবং সংবিধানটা কেটে কুটে ছোট করে ফেলতে হবে। ৪-৫ পৃষ্ঠার বেশি একটা আইডিয়াস লাগে না গঠনতন্ত্র তৈরি করবার জন্য। It's good enough. রাষ্ট্র কিভাবে চলবে, প্রেসিডেন্ট কেমনে হবে, প্রধানমন্ত্রী কেমনে হবে, অ্যাকাউন্টেন্ট জেনারেল কিভাবে হবে, আপনার ইলেকশন কমিশন কিভাবে হবে, এগুলো তো অ্যাক্ট করে দেবেন, আলাদা আইন থাকবে। এগুলো সংবিধানে কেন? সংবিধান হচ্ছে বেসিক প্রিন্সিপাল যে এই রাষ্ট্রটা কিভাবে চলবে, আমার সোশ্যাল কন্ট্রাক্ট কি, আমি কি করতে চাই, আমার আকাঙ্ক্ষাটা কি। এই জন্য আমি মনে করি যে বড় আকারে বড় দাগে সংবিধানের আলোচনাটা করবার থেকে আমাদের কালচারাল সিটিজেনশিপের জায়গাটা আলোচনা হওয়া দরকার। সেই জায়গায় আমাদের ঘাটতি। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।